আজকে একটা ব্লগ করার সুযোগ পাইছি, একটা জায়গায় যাব যেখানে আমি আগে কখনো যাইনি। মানে ওখানে গেছি, যে জায়গায় যাচ্ছি ওখানে গেছি, কিন্তু ওদের একটা অনুষ্ঠান আছে, ওখানে আগে কখনো যাইনি। তো চলুন দেখে আসা যাক। সে যাই হোক, ব্লগিং ভালো হোক বা নাই হোক, সবাইকে আসসালামু আলাইকুম এবং Love 2 Ride থেকে স্বাগতম জানাচ্ছি আমি জয়নুল। চলুন তাহলে আজকে যাওয়া যাক সেই না দেখা অনুষ্ঠানে। আমি চলে আসছি পাহাড়তলিতে, এখন যাব সামনে বাঁয়ে। এটা হচ্ছে Kaptai যাওয়ার মূল সড়কটা, এটা ধরেই একেবারে সোজা। চলে এসেছি কাপ্তাইতে মন ভালো করা রাস্তায়। যারা বাইক চালাইতে পছন্দ করেন বা ঘুরতে পছন্দ করেন তাদের সবারই এই রাস্তায় বাইক চালাইতে অবশ্যই ভালো লাগবে, 100%। এবং মন খারাপ থাকলে মন ভালো হয়ে যাবে। যাই হোক, আমি আমার গন্তব্যের কাছাকাছি চলে এসেছি, আর হয়তো বেশিক্ষণ লাগবে না, আর 10 মিনিট বা আরও কম। আমি চলে এসেছি এখন চিংম্রং ঘাটে। মূলত আসছি আজকে এখানে একটা অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠানে, প্রয়াত ভান্তের অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠানে আসছি। ওদের কালকে একজনের পোস্ট দেখে আগ্রহ হলো, কারণ খুব কালারফুল ওদের এই শেষ যাত্রাটা, তাই দেখতে আসলাম। চলুন তাহলে দেখা যাক। এই ঘাটটা অনেকে চিংম্রংও বলে, আবার চিতমরমও বলে। লেখা চিতমরম লেখা আছে। তবে আমার পরিচিত একজন দাদা আছেন এখানে, কংদা, তার কাছে শুনেছি এটা চিংম্রং হিসাবে, চিংম্রংটাই শুদ্ধ আর কি। নৌকা করে ওই পারে যেতে হবে, ওই পারে গেলে ওখানেই অনুষ্ঠানটা হচ্ছে।
তোরা এই তোরা ওই সিঁড়ি ব্যবহার করি না ফারস।
অনুষ্ঠান কি এখানে হচ্ছে? এদিকে না?
আসেন না,
আচ্ছা চলো চলো চলো।
পরিচিত হয়ে যায় লাইভ।
হ্যাঁ না লাইভ না, হ্যাঁ ইউটিউবে যাবে পরে।
না আমার কি হবে আমরা
হ্যাঁ এই যে হচ্ছে তো, এই যে হচ্ছে।
এগুলো করেন।
তো কোথায় থেকে?
কুকিমারা।
মুরালি। আপনারা কি মারমা না? মারমা। এখানে কিছু ভাইয়াদের সাথে পরিচয় হলো। নাম কি ভাইয়া?
স্যার, আমার নাম Sa Ching Marma,
Sa Ching Marma. আমি জয়নুল, আমি আসছি রাউজান থেকে।
রাউজান থেকে। আমরা হচ্ছে Kaptai, ওই যে মুরালিপাড়া, Kaptai থানা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। অনুষ্ঠানটা বেশ কালারফুল, যেহেতু আমাদেরটা তো এরকম না, কিন্তু আমরা ভেলোরে যখন আমি গেছিলাম ইন্ডিয়াতে, তখন ওদেরও বেশ জাঁকজমকপূর্ণ হয় অনুষ্ঠানটা। মানে মারা গেলে <clears throat> ওই লোককে যখন চিতায় নিয়ে যাওয়া হয়, চারপাশে ঢোল, তারপর বাজায়, বাজি ফুটায়, ও ফুল টুল ছিটায়। মানে তো একজনকে আমি জিজ্ঞেস করলাম যে আপনারা এরকম করতেছেন কেন, মানে আনন্দ করতেছেন কেন, একটা মানুষ তো মারা গেছে। কিন্তু তখন সে আমাকে বলল যে সে দুনিয়ার আজাব থেকে মুক্তি পাইছে, সেজন্য ওরা এটা আনন্দে তাকে বিদায় দিচ্ছে। তো ওনাদেরটাও কালকে ফেসবুক একটা পোস্টে দেখলাম যে বেশ কালারফুল, তাই দেখতে আসলাম। এখন বিহারে যাব। চাচা, এগুলা কি, এগুলা কি কি কাজে ব্যবহার হয়? আগরবাতি। আচ্ছা আচ্ছা, আচ্ছা, আগরবাতি মোমবাতি ম্যাচ একসাথে একসাথে বিক্রি করতেছেন। আচ্ছা, এখানে এই যে যিনি বিদায়ী ভান্তেকে এখানে রাখছেন, সবাই একে একে দেখতে যাচ্ছেন। আমি যাই তো দেখে আসি। উনি ভান্তে আছেন, যা বিদায়ী ভান্তে, ওনার রাখা হয়েছে এখানে। সম্ভবত বিকালে অনুষ্ঠান শেষ হবে না, বিকালে অনুষ্ঠান শেষ, বিকালে পড়াবেন।
জি জি, বিকালে পুরাবো। জি জি
আচ্ছা ধন্যবাদ। একটু দেখে আসি ভিতরে, ভিডিও তো করা যাবে।
জি জি, করা যাবে।
আচ্ছা, এই যে দোলনায় রাখা হয়েছে বিদায়ী ভান্তেকে, সবাই শ্রদ্ধা দিচ্ছেন। এটা সবাই এসে দোল দিচ্ছেন, এটা হয়তো অনুষ্ঠানের একটা অংশ, আমি জানি না।
এখানে কাগজ, এটা কাগজের উপর রং করে করা হয়েছে, বাঁশ, কাগজ আর বেড়া দিয়ে। বিকেল থেকে মনে হয় অনুষ্ঠানটা শুরু হয়েছে। আজকে সম্ভবত বিকালে ওনাকে বিদায় জানানো হবে। ওই পাশে আরেকটা দেখা যাচ্ছে মঞ্চ, সম্ভবত ওখানে পড়ানো হবে বা কিছু একটা। এখন আমি দাঁড়ায় আছি যেখানে বিদায়ী ভান্তেকে রাখছে ওখানে। আর আজকে সম্ভবত আজকে বিকালেই ওনাকে শেষ বিদায় জানানো হবে। ওনাদের রীতি অনুযায়ী ওনাকে পড়ানো হবে। সবাই আসছেন, শ্রদ্ধা জানাচ্ছেন এবং দোল দিচ্ছেন। এটা অনেকটা দোলনার মতো করে রাখা একটা, সবাই এসে ওনাকে দোল দিচ্ছেন। এটা হয়তো ওনাদের রীতির একটা অংশ, আমি ঠিক জানি না। দেখুন এখানে সবাই দোল দিচ্ছে। আর ইনি হচ্ছেন বিদায়ী ভান্তে, একজন বৃদ্ধ আসছেন, শ্রদ্ধা জানাচ্ছেন। আর ওনার নাম হচ্ছে আজ্ঞাওয়াইনসা অগ্রবংশ মহাথেরো। আজকে না আসলে অবশ্য মিসই করতাম।
Luro thayo cha ma tawai cha panel ma tawai cha tagaro kya ne ba dama ko ja nya khwaro ba de kya te kya mana ro tanai ke luro thayo lo ba ho ya ga jo abi lu bo।
এটাতে কি পড়াবে? এখানে পড়াবে। আচ্ছা আচ্ছা, যেটাই ভাবছিলাম যে এখানে ওনাকে পড়ানো হবে বিকেলে। এখানে আচ্ছা, এটার ব্যাপার হচ্ছে এখানে দেয়া। সবাই শ্রদ্ধা জানাচ্ছে, ফুল, মোমবাতি, আগরবাতি এবং সাথে ম্যাচও দিয়ে দেওয়া হয়েছে। জানি না এখানে আগুন দিলে সব ম্যাচ একসাথে জ্বলে উঠবে, রাতে ব্যাপারটা দেখতে অন্যরকম হবে হয়তো। একটা শোক কতটা সুন্দর হয় ওদের এই অনুষ্ঠানে এসে আজকে দেখলাম। মৃত ভান্তে এই মঞ্চে রাখা আছে, এখানে সবাই ওনাকে শেষবারের মতো দেখতে আসতেছেন, শ্রদ্ধা জানাচ্ছেন। আর একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো সবাই একটু একটু দোল দিয়ে যাচ্ছেন ওনাকে।
যে ভিতরে দোলনাটা দুলছে, মানে ওটা থামছে না, ওটা দুলছে, কেউ না কেউ এসে দোল দিয়ে যাচ্ছে। এখনই শুরু হতে যাচ্ছে ভান্তের অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠানের। এদের কিছু নিয়ম কানুন আছে হয়তো। এখানে একটা এটা কি বলা যায়, রথ বলা যায়, রথ নিয়ে রেডি হচ্ছে সবাই। এটা নিয়ে একটা ধর্মীয় আচার অনুষ্ঠান এখানে হবে কিছুক্ষণের মধ্যেই, অলরেডি শুরু হচ্ছে। অনুষ্ঠান শুরু হয়ে গেছে, পারফর্মাররা অলরেডি পারফর্ম শুরু করে দিছেন। ময়ূরের সামনের অংশটা খুব ফ্লেক্সিবল করে করা হয়েছে, এটা যখন রিদমের সাথে সাথে ঘাড়টাও নড়ছে। আমি মনে করছিলাম এটা ফিক্স না, এখন দেখছি এটা নড়ছে। বেশ ইন্টারেস্টিং, বেশ ইন্টারেস্টিং ব্যাপারটা। পুরো অনুষ্ঠানটা থাকতে পারলাম না, কারণ আমাকে ফিরতে হচ্ছে, যেতে হবে শহরে। যে পড়ানোটা সেটা দেখা হলো না, অন্য ওদের আচার অনুষ্ঠানটা কিছুটা হলেও দেখে আসছি। এটা আমার জন্য একেবারে নতুন ছিল, এই ধরনের অন্ত্যেষ্টিক্রিয়া আগে দেখিনি আমি। ধন্যবাদ সবাইকে। ভালো লাগলে ভিডিওটা দেখবেন, আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।
Sangham sharanam gacchami.